নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে এদিক ওদিক ছোটাছুটি অনেক চললো, বাড়ির দিকে এদিকে বাগানের দিকে মা অনেকটা সামলে উঠেছে।
অনেক কাজ হয়েছে।
কদিন ধরে এদিকে লাগতে পারে না, নতুন জায়গার ওখানে যাওয়ার জন্য এই বাগানের কাজ হয় না। তো আজকে জল দেওয়ার থেকে অনেক টুকটাক কাজকর্ম করে নিয়েছে, সব ছেলে আছে সঙ্গে, পিঠে মাও করেছে এদিকে, আমরা ও বাড়ির দিকে গেছিলাম। আপনারা তো সব কিছু ডায়েরির পর্বে দেখেছেন। তো সেখান থেকে এসে আবার পুকুরে মাছ ধরা হলো, তো এখন সেই মাছ রান্না হবে। আর বাগানে চলে এসেছি, সবজি আনাজ তুলবো। সোনামা তো যাই হোক একটু ঘুম দিল, ঘুম থেকে উঠে পড়েছে, কান্নাকাটি করছিল, একটু খাইয়ে নিয়ে বাগানে। বাগানে কি সবজি তুলবে মা? হ্যাঁ সোনামা, কার কাছে জিজ্ঞেস করছি, কোন মা, কে কে কোনটা তুলবে বলো?
কোন মেয়ে বলু?
তো সঙ্গে থাকুন, এখন বাগান থেকে সবজি নিয়ে রান্নাঘরে গিয়ে ঝটপট কেটে রান্না খাওয়া। দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। আজকে মা কাঁচি ঝুড়ি সব নিয়ে এসছে। আমি একটু বেশি করে চাচ্ছিলাম এই পুঁই শাকের যে ডিম, মানে আমরা ডিম বলি, বলে বলে অভ্যাস হয়ে গেছে, সে মুখে এসে যায় পুঁই শাকের বিটুলি,
পুঁই শাকের ডিম খাবো
পুঁই শাকের ডিম খাবো। আমার কথা আমরা বলি তো যে যা করে বলুক।
আজকের, আমরা পুঁই শাকের ডিম খাবো।
আর চিংড়ি মাছ তো এখানে সেইভাবে ধরা যায়নি। আগের দিন মাছ কাটতে কাটতে আমার কাটা মানে কেটে উঠতে পারছিলাম না, তাই কটা ঢুকিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো সেই কটা আছে, এখন ওইটা বের করেছি।
সেই কটা আছে।
আর সৌরভের বাবা ওদিকে বলছে বাড়ির কচি কচি লাউ রান্না করতে পারো না, লাউ রান্না করলে ও আবার একটু শুধু খাওয়া হয়ে যায়, পছন্দ করে।
না না, তার ফলে আবার বলেছে এত বাড়ি সবজি তা চিংড়ি হয়নি।
চিংড়ি মাছ না পড়লে কোন জায়গাতে থাকবে।
সেটাই।
এইগুলো তুলে নাও, এই ছড়িটা তুলে নাও। ও মা, ওই ডাঁটাগুলো থাক, ও ডাঁটা খাবো না, ইয়ে করে করে ভেঙে নাও, ওই ডাঁটাগুলো খাওয়ার লোক হবে। এই তোকে তো নিয়ে আসলাম আমি, এবার কি করে কি করবো, বস এখানে। হ্যাঁ
পুঁই শাকের বিটুলি মতন ভাঙতে হবে।
হ্যাঁ, ভেঙে ভেঙে নাও। এইরকম জালি আর এরকম সাদা সাদা আমার পছন্দ, আমি এইরকমই খাই।
এই এইটাই দেখো সত্যি
ওইখানটায় হয়েছে, ওইটা নাও। মানে তোলো, মানে তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি নাও, এ নাও, এটা নাও, এটা নাও, যখন নাও। মুখে দেবে না,
তুলে পর গালে দেবে। পুঁই শাকের বিটুলি তুলে পর খাবে।
দাও ঠাম্মা ঝুড়িতে দাও। এই যে কি, এই একদম না,
একদম না বললি হবে।
একদম না, অবস্থা একদম না, জোর কাটাচ্ছে, জোর কাটাচ্ছে, ফেলে দিলি, মুখে দিতে দিলাম না বলে।
তাই
এই যে আমার আগের বছরে মাচাটা বেশি ঘরের সাড়ে ওখানে দুই ঘরের মাঝখানে হয়েছিল ভালো।
এইটাই মাথা করতাম, তা পাগল তো এখানে প্লেয়ার নিয়ে যাবে বলে আমি আর মাথাটা করলাম না।
লাল শাকও কিন্তু ফাইন তোলার মতন হয়ে করছি করছি
হ্যাঁ সব খাবো, কটা খাবো বল দিনি মা একসঙ্গে।
হলি তখন আর খেয়ে পারা যাবে। দেখো এই পাতায় একটা পাতায় পোকা নেই, এই একটা ডোকা দেখো কি দারুণ। না চলো চলো
এই দেখো কাঁটা বেগুন একটা বড় পোক্ত হয়ে গেছে।
তোলবা তো সকালবেলা যাতে ভাতে দিলি তো হয়ে যায়।
এই বেগুনটা আমি কিনেও নিয়েছি। বাবা রে বাবা, এই যা কাঁটা,
ওই গাছে বিয়ারা কাঁটা, কত কাঁটা কেন এই গাছটা?
এই বেগুন গাছ কিছুতে খায় না জানো।
বাবা রেডি?
হ্যাঁ হ্যাঁ চলো, আমার কাছে দেবে না।
চলো দেখি ঠাকুরদার কাছে যাও দিন দেখি। তুমিও রেডি, ঠাকুরদাও রেডি। থাক
হ্যাঁ হ্যালো,
দুই হাতে না ঝটপট করে ভাঙলে হয়।
আর লাগবে না, ও তো হয়ে যাবে।
এই তো প্রথম দিন এই যা তুলে খাওয়া হচ্ছে, সবাই যতটা পছন্দ করে ভক্তি করে খাবে, পরের দিন কিন্তু সেইটা হবে না।
আরো তুলবা?
কড়াই চাবিয়ে দিলি যাবেন
একটুখানি পাতাতে ভরে রইয়ে
হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ
এই যে এইখানে খানিকটাই।
হ্যাঁ ওইগুলো নেবো তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠাকুরদার গলা এবার দিব্যি কথা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি না মাঝখানে পড়ে ওই ডোকগুলো কাটতেছো,
না ঢোক কাটতিস কেন, ওর গোড়া দিয়ে আবার বেরোবে কেন?
ব্যাস আর লাগবে না।
নে ঘোড়া নে, লাউ শাক খাবো কবে তো মনে করছিস সে লাউ শাক ওদিকে ধান বাগানে গেল।
আমি আর আর
তুমি লাউ শাক খাওয়ার কথা ভাবতে আর বাবা ভাবতে লাউ শাকদের দল খাওয়া।
হুম
নটা লাউ মার কাছে ওটা। এই আলু গাছটা সব ভিজানো হয়েছে আজকে, কদিনের মধ্যে আলু বেরিয়ে যাবে। কে গো কে গো এটা কে গো এটা কে গো কে? আর কোনো কথা নেই। ওর ঠাকুরদা নিয়ে হাঁটতে না, ঠাকুরদা যদি নিয়ে বসে থাকতো তখন একটা ব্যাপার ছিল।
এইখানে বৌমা বলছি একখানি কলা পাক কাটার মধ্যে না।
হয়েছে তো।
আজকে কাটবো না, একদিন দুই একদিন থাক নাকি,
কলা পাকা কলা খাওয়া
আড়ালে দেখা যাচ্ছে না বলো, এখন কাটলি পাকতে লাগতো।
না না,
চল আজকে সকাল সকাল কাটতে হবে, আজকের হবে না।
আজকের কাজটা
যেমন রান্নার তাল
আর ওর মধ্যে এখন ঢোকা যাবে না, ও চান করার আগেটাকে কাটতে হবে।
চান করার আগে না হলে হয়।
কলা খাইয়ে আমার পাকা কলা রেশ মরুক একদিন।
পাকিয়ে গেলি তখন রেশ মরা লাগবে না, এমনি কাটতে হবে।
না বলছি পাকা কলা বাড়িতে তো দিয়েছে, এগুলো খেয়ে শেষ করে নেওয়া হোক।
এই শেষ করলি গাছের তো পাখিতে হয়ে যায়।
আমি তো সেটাই বললাম, গাছে যদি পাখিতে খাতে লাগে তোমার সেই না হলেও কাটতে হবে।
এই দোয়ারা কলা কি করবা? দোয়ারা কলা তো মায়েদের আলাদা নাকি?
ও কাঁচকলা তো একটা থেকে গেছে বড় কাঁচকলা।
ওই বাড়ির থেকে তো এই কলা নিয়ে এসেছি, কাঁচকলা রানা কলা নিয়ে চলো দেখি কি দেখি হয়।
এই কটা ধরা হলো, এই কাঁদিটা নেই,
আমার বাবু কিন্তু ডেরা কলা বন্ধ করে খুব।
সবাই পছন্দ করে।
সিস্টেমটা দেখুন মা, আমরা একটু মুড়ি চানাচুর দিয়ে মেখে খেয়ে নিচ্ছি, কেমন একটু বেলা গেছে, দেরি হয়ে গেছে। তো ওর খাবারটা এই আলু গাজর ডাল চাল একসঙ্গে।
হুম দাঁড়া, হুম হুম হ্যাঁ হুম
তো মা ওই মুড়ির লোভ দেখাচ্ছে সামনে আর হা করছে, আর আমি সেই ফাঁকে দিচ্ছি। আর করে আর ওদিকে বাবার নারকেল তুলে খাচ্ছে, সৌরভ খেয়ে গেছে আর রেখেছিল বাবার জন্য।
দাঁড় দাঁড়, মুড়ি মুড়ি না মুড়ি, এই তো দাঁড় না না।
ওরকম ভাবে ভাবে হয়। ওই দেখো ওই দেখো ঠাকুর দেখামা খাচ্ছে, একটু একটু আলু একটু আলু। আমরা সব সাজিয়ে নিয়ে সব বসেছি, কাটাকাটি করবো মাছ টাছ সব কিছু। তো এই হালকা টিফিন করে মেয়েটাকে একটু সামলে নিয়ে বসবো। কি হলো তোমার? তো আমি দিয়েছি, তুমি শাড়ি টেনো না। আমি এবার মাছ নিয়ে বসে পড়েছি, মা ওদিকে কাটাকাটি করছে। আজকে পুকুর থেকে এই মৃগেল মাছ আর এই জাপানি পুঁটি নেওয়া হয়েছে। ঝটপট কাজ চলছে।
এই পুঁই শাকের বিচুলির সঙ্গে যে পাতাগুলো সব কিরকম একটা ইয়ে হয়ে
ভালো দিকে নাও, ফুটফুট পাতা নেবো না, ফুটফুট পাতা লোকে খায়, আমি খাই না।
ফুট ফুট পাতা আমি একটাও রাখতি না।
ছেঁড়া ছেঁড়া ফুটো পাতা।
ও না, বাড়ি এত আমদানি হয়েছে, আর খারাপ জিনিস খাবো কেন গো?
মাছ কি দিয়ে করবা, কি তরকারি?
কলা কলা
কলা তো বুঝলো, কিন্তু কি কলা?
দেখো কি কলা, দুই রকম কলা দেয় না।
ডেরা কলা তো ডেরা কলা।
একটা গাজর দিয়েছি ধুয়ে, সেইটা নিয়ে
কত পাতা বেরিয়েছে, পাতা একটা ভালো।
ওই পাতাটাই কত ভালো লোকের তোমার বলবেন দিবা।
ও বলুক কে, আমরা এইসব খারাপ পাতা খাবো না বাবা, ভালো জিনিস খাবো। ছোট বড়িটা দেওয়া ধরো।
ছোটো বটিটা কোন ধারে রাখলে?
আমার কাছে শাক বাছতে দিলে ওরকম ওই ছেঁড়া ফুটো পাতা আমি নিতে পারি না। মা ওরম সেই বিয়ের পর পর এক ঝাঁপ করে কলমি শাক তুলে এনে দেবে, আর আমি ওই বাইসে ফেলবো, মা খেতে বলে কতটা ফেলেছে,
এই তো ছোটো বটি, না তাই না?
না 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 না,
কি করেছে কি করেছে, কি করতে চাচ্ছিলে তুমি, কি করতে চাচ্ছিলে?
ও মাছটা ধরে টেনে নিয়ে চলো। তা আমি বললাম ওটা হবে না,
বাবা মাছের পেটে কি খাবার।
কুকুরি খাচ্ছে বললি আর হয়।
ওখান থেকে বাড়ি আসতে আসতে বিনা পানি ওখানে কমলদার সঙ্গে দেখা হয়েছে। ও তা জিজ্ঞেস করছে, বলে ওর ওই পুকুরে মাছ নেই তো? বলে কি বেরিয়ে টেরিয়ে গিয়ে কি আছে আর থাকা হয় না। তো বলে একদিন ওই পুকুরে মাছ ধরে ওখানে রান্না করলে তো হয়। আমি বলি, তোমরা শুধু বলো করো না।
ও ও ও ওই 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 শোনা রে।
5, 6, 7 পিস করে ফেললাম মাছ আমি সবার।
হ্যাঁ তা করতে হবে তো, না তা আবার হবে না তো, সবাই সবার ঘুরিয়ে তো করতে হবে।
কতটা নেছো?
এই ডরা কলা নিয়েছি 4টে, আর কাঁচকলা নিয়েছি 3টে।
ডানা বানা। শেষ পর্যন্ত বাবাকে নিয়ে যেতে হলো, এখানে কান্নাকাটি হয় না।
আমি নিচ্ছি, এইগুলো একটু কেটে দিয়ে দিলি তোমার সুবিধা হয়, তুই তাড়াতাড়ি মাছ কটা কুটে আর উনুন ধরিয়ে দে।
হুম,
দিয়া চাল টাল ধুয়ে রাখেছি, তাই মাছ কাটতে তো একটু সময় লাগে। কলা কিরাম একদম উপযুক্ত না বেশি পোক্ত?
বলতে
আগের দিন আমার বাবা কলা এনে দিয়েছে, আর আমাকে ওই বাড়ি যাওয়ার ইয়ে হচ্ছে না। তবে এই কলা এমন জায়গায় তো তুমি যে দুই একটা করে পড়ে পড়ে খাওয়ার মতন, এত ঝোপ জঙ্গলের মধ্যে আর চালের উপরে খাওয়া যেত না এমন না, ওই বাড়ি থাকলে তখন খাওয়া যেত দুটো চারটে করে পরে।
অমৃত তালে উঠে 100 টাকা কেটে দিল, আমি নিয়ে এলাম।
তুই এটা তো পুরো কাঁদি
সেই পুরের থেকে ওর ওপর থেকে 100 টাকা কেটে দিল এই গলার থেকে।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
হ্যাঁ, একদিন নিয়ে না ছাড়া।
ওই চালের উপর তো উঠে
হ্যাঁ
ওই লাউ অলি এলো দুটো, আর লাউ বদলে যাওয়া তাহলে।
ও দিলে তো আজকে ওরকম আমি ওই দানা কলা ওই কলা 100 টাকা করে দিয়ে আই.
ও বাড়িও থাকে, তা বললো, আমি জিজ্ঞেস করলাম তো বলে কি না নেই, তাই তাহলে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়েছি, আর এই মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। ওদিকে কান্নার আওয়াজ, ওর বাবা কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে আসলো, যতক্ষণ ঘোরাচ্ছে ততক্ষণ চুপচাপ ঘ্যান ঘ্যান করছে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। আজকে দুটো তরকারি বেশি, আর ওদিকে লাউ কুমড়ো এটা ওটা কোনো কিছুই করা হচ্ছে না, দুটো তরকারি হবে। অন্য দুই একদিন এখানে রান্না করি, পাশে বসে থাকে খেলা করে, আজকের আর মোটে বসতে চাইছে না।
এই ওই পাশের কথা আমি বলি।
মাছগুলো দিয়ে দিচ্ছি। এপাশেও একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, ভাতের হাঁড়ি গ্যাসে দিয়ে এসেছি। দুটো দুই দিকে রান্না চাপাবো, তাড়াতাড়ি হবে। তেলের মধ্যে একটুখানি গোটা জিরে, এপাশে কলা তরকারিতে চাপাবো, আদা। চিংড়ি বেশি কাটা যায়নি, এই একটুখানি কেটে নেওয়া হয়েছে, আর আবার এইটুকুনি মতো আছে রাখা, মানে পুরো কাটতে গেলে সে আর হচ্ছে না। মেয়েটাও ঝামেলা করছে, মা নিয়ে এটাই এবার রাস্তার দিকে গেছে, মাঝখানে আমি আবার কড়াই নামিয়ে রেখে ওকে সামলালাম। এমনটা চলতে থাকে। কলা আলুর তরকারিটা আগে করবো, দু রকম কলা, টানা কলা, কাঁচকলা, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। দু রকম কলাটা একদম পারফেক্ট হয়েছে, খাওয়ার উপযোগী। কলাটাকে এখন একটু ভালো করে ভেজে নেবো। আর একটা টমেটো এর মধ্যে দিয়েছি। গোটা কলার তরকারিটা আমি প্রায় যখন রান্না করি গোটা টমেটো দিই। এই টমেটোটা কলার সঙ্গে ভাজা হবে, ভাজা হয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ফাটিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন এইগুলো কেটে নিই। কলাটা ভাজা হয়ে গেছে, এবার এদিকে জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। মাছের কড়াই নামিয়ে রেখে আবার উঠে গেছিলাম। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এবারে পুঁই শাকের বিটুলি চাপাবো। পুঁই শাকের ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন তেলে, একদম অল্প চিংড়ি, যা হোক চিংড়ি না দিলে মজবে না। হলুদ গুঁড়ো, লবণ, চিংড়িটা এদিকে ভেজে নিয়েছি হালকা, এবারে পুঁই শাকের ডিমটা দেবো।
হাঁস কই, হাঁস হাঁস কই? চলো চলো আমরা বালি যাই। ওলে বাবলে ওলে বাবলে, হাঁস কই, টিটি কই, বোন কই? ও ঠাকুরদা, ও তো বোন এসেছে। ঠাকুর, হাঁস একটা বেরিয়ে গেল, ঢুকি দিছে, বাইরে বেরিয়ে গেল। রান্না বান্না হচ্ছে। বুনুন নিয়ে একটু হাঁটি না কাঁদবেন। এই জালে হাত দিচ্ছে, এ জালে হাত দিয়ে না জড়িয়ে যাবে হাতে। পুরীর জল কতটা কমবি, আজকের আর বাগানে জল দিই না। সে ধান পকিয়ে হয়ে গিয়ে তা কাটে না কেন। চল বাড়ি যাই, দেখি রান্না কতদূর হলো। খাবো ভাত, খাবো পুঁই শাকের ডিম খাবো, পুঁই শাকের ডিম খাবো, পুঁই শাকের ডিম খাবো, পুঁই শাকের ডিম খাবো, পুঁই শাকের ডিম খাবো। চলো চলো পুঁই শাকের ডিম খাবো, চলো পুঁই শাকের ডিম, চলো খাবো, চলো। হুম হুম চল। এই গাছটায় জল দিই, মোর ফুল সব জল দিতে ভুলে এলাম।
কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, বেশ একদম সব সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়েছে। এবারে গলিয়ে দেবো। এই যে দানা কলাগুলো দেখুন, একদম খাওয়ার এমন উপযুক্ত, একটুখানি করে খুলে গেছে কানাগুলো, কিন্তু খুলে যে এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে ব্যাপারটা এরকম না। খুব বেশি যদি ঢাকা দিয়ে রাখা হয় তখন ওই খুলে যায়। তো এবারে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে একটুখানি জল, কাঁচা লঙ্কা সব দিয়ে ঢেকে রেখেছিলাম। নুন হলুদ তো সব আগেই দেওয়া, এই মতো অবস্থা অনেকটাই কমে গেছে। একটু গলিয়ে দিই, এমনি সব হয়ে গেছে একটা ঘন্ট।
এর মধ্যে আলু টালু কিচ্ছু দেওয়া হলো না, আলু না দিয়েই শুধু ভালো লাগবে। কলার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, এর মধ্যেও একটু জিরে গুঁড়ো দেবো। আর আজকে যেটা মেন দেবো তরকারির মধ্যে ধনে পাতা। আগের দিন হাটের থেকে নিয়ে এসছে, একদম কচি গোড়া উপড়ে সাইড দিয়ে কাটার কোনো ব্যাপার নেই। তো একটুখানি কলার মধ্যে অল্প করে দেবো। এই কলার তরকারিতে বেশি ধনে পাতার গন্ধ আবার ভালো লাগে না, আর এমনিতে আমার বেশি ধনে পাতার গন্ধ ভালো লাগে না, হালকা একটু ঠিক আছে। এর মধ্যেও একটু দেবো, সব হাত দিয়ে ছেড়ে দিয়ে দিচ্ছি। রান্নাই কমপ্লিট হলো, এবার ভাত বাড়বো। এটাও হয়ে গেছে, ওদিকে কলার তরকারিও হয়ে গেছে।
এই কান্না বন্ধ কর,
হবে না, তুমি তরকারি তুলে দেবো।
খেতে বসে গেছি। বোন তো ঝামেলা করতেছে, মা বসতে পারলো। আমরা খাই, খুব গরম তো। অনেকদিন পর পুঁই শাকের বিটুলি, এবছরের প্রথম। হেব্বি। হ্যাঁ, আজকে তো নদীর ধারে গেলাম, জোয়ার উঠেছে, তাই এত তাড়াতাড়ি জোয়ার উঠেছে বুঝতে পারছি না আজকের কি তিথিটা কে জানি।
আজকাল কলার তরকারি কোনো মধ্যে দারুণ লেগেছে কিন্তু।
খাও। ধনে পাতা পাইলে
গন্ধ পাচ্ছ না?
আমি খাইনি।
যেটা খাচ্ছ তাতেও গন্ধ পাচ্ছ না?
পুঁই শাকে গন্ধ পাইছি, ধনে পাতা।
না, আমি পুঁই শাক পাইনি, আমি পুঁই শাক পাইনি। মার কাছে একটু দেওয়ার ইচ্ছা সবার হয়।
ঘুম পাচ্ছে হয়তো।
হুম, কলার তরকারি কিন্তু হেভি লেগে, ডোয়ারা কলার ঝোল এমনি ভালো লাগে। ইতে ধনে পাতার সেন্টটা পাচ্ছি জানো, হেভি। আমার আবার এই দানা কলাটা আমার আবার বেশি ভালো লাগে। বাবা আজকে প্রিয় জিনিস দানা কলার ঝোল, হেভি। আমার তো ভালো লেগেছে, হেভি লেগেছে।
আমা নাও কলার তরকারি তো।
কারণ তুমি শাক খাও না?
পুঁই শাক খাবো আমরা প্রথমে, কি পুঁই শাক খাবো নাকি?
তোমার মেয়ে যাওয়ানি বুড়িটা খা,
দাঁড়াও একটুখানি তরকারি দিক বলিস। দেখো সে আমি ভাত গলাচ্ছিলাম সেখানে গেল।
ঝোল দেখাবি দাও, ঝোল দেখাবি, ঝালে ঝাল টাল হইনি জানো, ঝাল হয়নি।
ঝাল কম করে দাও
ও মানু
বাবু, তোমার পছন্দের দানা কলা হয়েছে।
হুম হুম
মানে এই আজ
আবার তখন ভাত বেড়ে আর ওদেরকে দিতে যাচ্ছি, এমন কান্না জুড়েছে আমার উঠতে হলো,
হুম
কি হচ্ছে?
কি এত হাসছি কেন? হুম
পায়ে হয়ে গেছে। পাটা ঠিক করে বসো।
কি খাইয়েছে, কি খাইয়েছে? খেতে হেভি লেগেছে।
কলা খাও তো একটু, কলা হালকা করে একটু কলা খাও। চলো বোতল।
হুম
নাম নাম নাম, ও বাড়ির কলা খেয়েছে কেমন? ঠাম্মা তো এক্ষুনি বলবে গাছ লাগিয়ে খাও, পাকা কলা খাও আর কাঁচা কলা খাও, সব বলবে। দাদা বসে আছে, স্কুল থেকে এসছে, জামা প্যান্ট খুলছে সবে, তা ওর দিকে তাকিয়ে তাকিয়ে হাস।
তাই আনন্দ করতে। হুম কথা বল।
ওর যখন মুড ভালো থাকে তখন দেখো।
হুম
হ্যাঁ মানু, কি হে নাচ নাচ করছো, নাচ করছো, নাচ নাচ।
বাবু আমার ওই জামা প্যান্ট শাড়িগুলোর উপরে বসো না, আমি তুলে রেখেছি তা ভাঁজ করতে পারিনি, চেপে যাবে। বাবা রে,
ও বাবা, এই কি নাচ করে, কি নাচ করে, নাচ করে না।
ও ভাত নিল না?
হুম
কলার তরকারি ভালো লাগে?
হুম।
হেব্বি
আরে পুঁই শাকের ডিম কি অবস্থা প্রথম দিনই?
ভালোই ভালোই।
চিংড়ি মাছ তো বড্ড কম পুঁই শাকের ডিম তুলনায়।
উঠি ভালো না তো কি বোন কান্তল।
আর নেবে না দুবার কি তিনবার, খুব বেশি হলে মুখ হা করবে, তারপরে আর ওর মুখ হা হবে না।
হুম
ওদিকে ডাল নেওয়ার জন্য খরিদ্দার এসছে, ওই জন্য মা দোকানদার করবে তাড়াতাড়ি করছে।
হ্যাঁ, দোকানদার
নাও খাইয়ে তাড়াতাড়ি ওঠো, আমরা এবার আস্তে আস্তে দুটো সবাই মিলে খাবো। মেয়েটা এই যাই হোক একটু ঠান্ডা করলাম, দেখি একটা দু গালে দেওয়া যায় নাকি।
আমার তো খাওয়া হয়ে গেছে।
না। হুম
ওর কিন্তু আমি না লাফাচ্ছে, মানে যে সাহায্য করছে তা না, ও আমার হাত ফেলে দিয়ে উঠছে।
কারণ তুমি বলো যে
বলি যে মানে প্রথমে এক দুদিন তুমি করেছো, তারপর
আনন্দ।
না নিলে আর আনন্দ করতে দেবো না। রান্না হয়েছে, যাই হোক ঝাল কম বেশি হলেও তো হয়েছে। তো নর্মালি ও কিন্তু সেটা অভ্যাস করছে, সৌরভও ছোট থেকে ওই রকম। তো এবারে ওকে একটু খাইয়ে আমরা এবার খাওয়া দাওয়া করবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।